এই শিব সতীর কাহিনীটি পুরাণের ওপর ভিত্তি করে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটির মধ্যে কোনো যদি ভুল ত্রুটি লক্ষ্য করে থাকেন তাহলে আমাদের ক্ষমা মার্জনা করবেন, অযথা গালাগালি করবেন না। ভিডিওটি শুরু করার আগে দয়া করে একটি লাইক ও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। দক্ষ প্রজাপতি, সেই দক্ষের অসংখ্য কন্যা, তাদের মধ্যে সতী একজন, রূপে গুণে অতুলনীয়। ব্রহ্মা চিন্তা করলেন শিবের সঙ্গে তার বিয়ে দেবেন। ব্রহ্মা দক্ষকে বললেন তার মনের কথা। দক্ষ বললেন, হে পিতা, আপনি যখন বলছেন তাহলে কোনো চিন্তা নেই, কিন্তু পাত্রের গুণ, কুল, বিদ্যা, রূপ এইসব তো দেখতে হবে। বিশেষ করে দাঁড়ো না দেখে কন্যা সমর্পণ করা যায় না। আপনি শঙ্করের পরিচয় আমার কাছে বলুন। ব্রহ্মা বললেন, তিনি পঞ্চানন, আবার তার সহস্ররূপ। সাধারণত ত্রিনেত্রী, কখনো কখনো শত সহস্র হয়, কখনো কমলবর্ণ, কখনো নীলবর্ণ। তিনি দিবানিশি শ্মশানে থাকে, ঘোরেন। তিনি মুক্তিদাতা, তিনি সারাক্ষণ ধ্যানমগ্ন থাকেন। ব্রহ্মার মুখে পাত্রের এমন পরিচয় পেয়ে দক্ষ বললেন, শিবের মধ্যে বর হবার কোনো লক্ষণ তিনি দেখতে পাচ্ছেন না, সতীর রূপের তুলনা হয় না, আর সব ক্রিয়াকাণ্ডের বাইরেই শিব, তার হাতে কন্যাদান করা অসম্ভব। আমার কন্যা কখনো শ্মশানবাসী হতে পারে না। আমি রাজা, আমার জামাই ভিখারি। দক্ষের কথায় ব্রহ্মা দুঃখিত হয়ে বললেন, সকল জীবের পরম ঈশ্বর শিব, আর সকল দেবতার থেকে তিনি প্রবীণ, তিনি নির্গম, তিনি সুগুণ, তার সমান পাত্র জগতে দ্বিতীয় আর কেউ নেই। ব্রহ্মার মুখে এমন কথা শুনে দক্ষ বললেন, হে পিতা, আমি আমার সতীকে আপনার হাতে তুলে দিলাম, তারপর আপনি আপনার ইচ্ছে মতো যার হাতে তাকে তুলে দেন। এই কথা বলে দক্ষ সতীকে এনে ব্রহ্মার হাতে তুলে দিলেন। ব্রহ্মা সতীকে নিয়ে হিমালয়ে চলে গেলেন। তারপর তিনি সকল দেবতার স্মরণে করে উপস্থিত হলেন সেখানে। তারপর গন্ধর্বগণ, চারণ, সিদ্ধগণ, সপ্ত ঋষি স্মরণ করে আনা হলো। সপ্ত ঋষি বেদ মন্ত্র উচ্চারণ করলেন। ব্রহ্মা শিবের হাতে সতীকে সম্প্রদান করলেন। নৃত্যগীত সবই আনন্দে উপভোগ করলেন। দেবতারা শিব সতীর মাথায় পুষ্পবৃষ্টি করলেন এবং এভাবে শিব ও সতীর বিবাহ সম্পন্ন হলো। আর শিবকে পেয়ে সতী আনন্দ।
হল। এক সময় ব্রহ্মা, বিষ্ণু সহ সকল দেবতাগণ শিব সতীকে দর্শনের জন্য কৈলাসে এলেন। সেখানে দক্ষরাজ উপস্থিত ছিলেন, কিন্তু সতী সবাইকে সমান দৃষ্টিতে দেখলেন। সবাই খুশি, কিন্তু দক্ষ অপমানিত বোধ করলেন। তিনি ক্রুদ্ধ হয়ে নিজ ভবনে প্রস্থান করলেন। কিছুদিন অতিক্রম হওয়ার পর দক্ষ তার নিজ ভবনে এক মহাযজ্ঞের আয়োজন করলেন। সেখানে সকল দেবতা এসে হাজির হলেন, কেবল শিব ও সতীকে তিনি ডাকলেন না। মহাযজ্ঞের ধূম আকাশে উঠল। সতী বললেন, কে এই যজ্ঞ করছেন? শিবহীন যজ্ঞ হয় কেমন করে? আমার পিতা বড়ই মূর্খ। শিব বললেন, সকল দেবতা যজ্ঞস্থলে উপস্থিত, তারা যজ্ঞাংশ ভক্ষণ করবেন, তাতে আমি মুগ্ধ। দেবী বললেন, পিতা মাতার চরণ দর্শন করতে আমি পিতৃগৃহে যাব, তুমি অনুমতি দাও। বাবা কেন শিবহীন যজ্ঞ করছেন আমি জানব। শিব বললেন, সতী, বিনা নিমন্ত্রণে যাওয়া উচিত নয়, আমাদের আমন্ত্রণ নেই, না যাওয়াই ভালো। কিন্তু সতীর উৎসাহ দেখে শিব বললেন, দেবী, আমার আদেশ উপেক্ষা করো না, বিনা নিমন্ত্রণে গেলে অপমানিত হতে হবে। কিন্তু সতী শিবের আদেশ অমান্য করে পিতৃগৃহে চলে গেলেন। সতী দক্ষের যজ্ঞস্থলে যাওয়ার পর দক্ষ তার কন্যা সতীকে বিনা নিমন্ত্রণে আসার জন্য অনেক কুকথা বললেন, অপমানিত করলেন, এমনকি মহাদেবকেও শ্মশানচারী ভূত প্রেত নিয়ে ঘুরে বেড়ান এমনভাবে অপমান করলেন। সতী নিজের কানে পতিনিন্দা শুনে মহারুষ্ট হলেন। তিনি পিতাকে বললেন, আজ পর্যন্ত কেউ শিবের নিন্দা করেননি, তুমি তাই করলে। তুমি যেহেতু মহেশ্বরের বদনাম করলে, তাই তোমার কুল নষ্ট হবে। এই বলে সতী যজ্ঞস্থলে নিজের প্রাণ বিসর্জন দিলেন। মহাদেব যেহেতু অন্তর্যামী, তাই এইসব দৃশ্য দেখে মহাদেব প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে তার চুলের জটা থেকে বীরভদ্রকে উৎপন্ন করে।
রুদ্রের কৃপায় বীরভদ্র নিজের মনে ক্রুদ্ধের সৃষ্টি করে দেবী ভদ্রকালীকে সৃজন করলেন।
বীরভদ্র দক্ষের যজ্ঞাগারে ঢুকল। সকল দেবতা বীরভদ্রকে বাধা দেওয়ার চেষ্টা করলেন। দেবতাদের সঙ্গে ভয়ঙ্কর যুদ্ধ হলো। যুদ্ধে দেবতারা আহত হয়ে পরিত্যাগ করতে বাধ্য হলো।
তারপর দেবতারা যখন নারায়ণের শরণাপন্ন হলেন, তখন নারায়ণের সঙ্গে প্রবল যুদ্ধ হলো বীরভদ্রের। নারায়ণ অস্ত্র প্রয়োগ করলেও সব অস্ত্র ব্যর্থ হয়ে যায়। বীরভদ্রকে দমন করতে না পেরে নারায়ণ নাক দিয়ে তাকে ধারণ করে ভূমিতে ফেলে বাহু আর উরু দ্বারা শোষণ করতে লাগলেন। ফলে বীরভদ্র রক্তবমি হলো। সেই রক্ত সনে একটি চক্র বের হলো। ফলে নারায়ণ সেই চক্রটি নিয়ে বীরভদ্রকে ছেড়ে দিলেন। এমন সময় বীরভদ্র দক্ষের পিছু নিতে নিতে দক্ষের যজ্ঞাগারে উপস্থিত হলেন। এদিকে দক্ষ বুঝতে পারেন যে তার মৃত্যু নিশ্চিত। মহাযজ্ঞ বীরভদ্রকে শান্ত করার চেষ্টা করল, সেই শান্ত হলো না। তারপর তিনি দক্ষের কাছে গিয়ে তার এমন আঘাত করলেন যে দক্ষের মাথা শরীর থেকে আলাদা হয়ে গেল। এদিকে শিব দক্ষের যজ্ঞাগারে প্রবেশ করে এইসব দৃশ্য দেখলেন। ব্রহ্মা শিবকে দক্ষকে বাঁচিয়ে তোলার জন্য প্রার্থনা করলেন। তখন শিব প্রসন্ন হয়ে তাদেরকে বনে যেতে বললেন, আর বনে গিয়ে যাকে প্রথমে দেখবে তারই মাথা নিয়ে আনার অনুমতি দিলেন। তারা সেই আদেশ মতো বনে গেলেন। তারপর একটি ছাগলকে দেখলে তারা মাথা দক্ষের যজ্ঞাগারে আনলে। ফলে সেই মস্তক দক্ষের শরীরের সঙ্গে যোগ করে তাকে কুমণ্ডলের জল ছিটিয়ে বাঁচিয়ে তোলেন।
তারপর শিবসতীর দেহটিকে কোলে তুলে নিয়ে চারিদিকে পাগলের মতো ছুটতে থাকে। এক বছর অতিক্রম হয়ে গেলেও তবুও তার পাগলামি কমল না। তখন শ্রীহরি তার চক্র দিয়ে সতীর দেহকে টুকরো টুকরো করে দিলেন। আর যেখানে যেখানে সতীর দেহ টুকরো পড়েছিল সেখানে মহাতীর্থ গড়ে উঠল। এভাবেই 51 পীঠস্থান হলো।